কবি আজ কারাগারে, কবি আজ কারাগারে, অবরুদ্ধ সুউচ্চ প্রাচীরে বন্দী, নির্জন গৃহে তার বসবাস। তার কথারা শৃঙ্খলিত দৃঢ় লোহার শিকলে। কবিকে শৃঙ্খলিত হতে হয়, তার কথা সবসময় নিরাপদ নয়, তার কথা কখনো খুব বিষাক্তও হয়। কবি কথা বলেন যখন দুর্নীতির ফাইল চুরি হয়ে যায়, কেউ কেউ পুকুর চুরি করে লুকিয়ে রাখে পকেটে, অথবা হাত গলে পড়ে যায় উন্মুক্ত প্রাঙ্গণে। কবি তখন কাব্যের ভাষায় কথা বলে ওঠেন দুর্নীতির কথা। কবির নীরবতা ভেঙে যায় যখন আমাদের মানবতা পিষ্ট হয়ে লুটিয়ে পড়ে কোনো মহামানবের পদতলে, কালো ছায়া ফেলে কোনো কঠোর হাত, লুণ্ঠিত হয়ে যায় নারী সম্ভ্রম মর্যাদা। অমানবিকতা আর পৈশাচিকতার দাবাদাহে কবিকে কথা বলতে হয়। নিরস্ত্র মানুষের জীবন যখন আগ্রাসীর রোষানলে উঠতে থাকে দাউ দাউ করে, অবুঝ শিশুকে ধুয়ে ফেলতে হয় বাবা মায়ের রক্ত তার নিজের বেড়ে ওঠা ভূমি থেকে। জিঘাংসা ভরা চোখে দিনের পর দিন নিজের আবাস ভূমি থেকে করা হয় বহিষ্কার। কবি কথা বলেন, তাকে বলতে হয়। যখন ধর্মাস্ত্র ঝলসে ওঠে নির্মম হাতে সত্যদ্রষ্টার অকপট সত্য কথন অপরাধে, কবি আর নীরব থাকতে পারেন না। কূপমণ্ডূকতার কথা তাকে বলতেই হয়। তিনি অনাবশ্যক কিছু মগজ ধারণ করেছেন বলে তার হাতেই শৃঙ্খল তুলে দেওয়া হয়। চারিদিকে অনেক উঁচু প্রাচীর থাকে প্রহরারত। এ তো হচ্ছে কতকাল হতে। কবি প্রাচীরের উচ্চতা পরিমাপ করেন না, তিনি তা পরিমাপ করতে জানেন না। অদৃশ্য প্রাচীর পরিমাপ করা যায় না। কবি আজ কারাগারে একা, যদিও কবি কখনো একা থাকেন না, চেতনা থাকে তার সাহচর্যে, তাকেই তবু কথা বলতেই হয়।